সুরাজ, ও দারুণ গোল, ওয়ান্ডারফুল গোল করলো ভদো, ভদো গোল করলো ভদো। টিম পশ্চিম স্টার, ও দারুণ গোল, আবারও চমৎকার গোল করলো ভদো।
প্রতি গোল পিছু একটা করে ইয়ারফোন এবং
ও দারুণ গোল, চমৎকার গোল জগৎ। ফলাফল 3-1, ব্যবধান কমা। ও দারুণ গোল, গোল করলো ভাগনা আশিস। ফলাফল 3-2। জগৎ, জগৎ থেকে গোবিন্দ, জগৎ, ভালো সুযোগ, বিট্টু, দারুণ সুযোগ, জগৎ, এখনো জগৎ, রঘু, ও দারুণ গোল, টুর্নামেন্টের সেরা ম্যাচ, চমৎকার গোল করলো রঘু। ফলাফল 3-3, নেহা ব্রিগেড সমতায়। 3-3 ফলাফল, 3-3। গোল, অ্যাডিশনাল 2 মিনিটে গোল করলো অমর, অমর গোল করলো অমর। জগতের অল্প জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। অমর, ভালো সুযোগ, ভালো সুযোগ মিস করলো অমর। সাই লস্কর নেই, সাই লস্কর নেই। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ খেলবে নন্দীগ্রাম স্টার, অপরদিকে থাকবে ফরিদুল ব্রিগেড। আবারও বাপ্পা, চমৎকার সুযোগ মিস, বারবার সুযোগ মিস করছে কিন্তু এই ম্যাচে টিম পশ্চিম স্টার। পশ্চিম স্টার বারবার সুযোগ মিস করছে, বারবার সুযোগ মিস বাই পশ্চিম স্টার। আব্বাস ব্রিগেড নেই। জগৎ, এখনো জগৎ নিজের নিয়ন্ত্রণে। গোবিন্দ, এখনো গোবিন্দ, ও দারুণ গোলার মতো শট ছিল গোবিন্দ, গোলার মতো শট ছিল গোবিন্দর, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। রতন, ফাউল, দারুণ দারুণ অ্যাডভান্টেজ ম্যাচ অফিসিয়াল তৈমুর রহমান। তৈমুরদা দারুণ অ্যাডভান্টেজ, প্রথম অ্যাডভান্টেজ, তারপরে ফাউল দিল, দারুণ দারুণ। টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচ রাতুলিয়া মিলেনিয়াম ক্লাবের আয়োজনে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। ভোদো, সুরাজ, ও দারুণ গোল, ওয়ান্ডারফুল গোল করলো ভোদো, ভোদো গোল করলো ভোদো।
রেফারি সাহেব, যিনি গোল দেবেন নামটা লিখে রাখবেন।
1-0 গোলে এগিয়ে গেল, 1-0 গোলে এগিয়ে গেল টিম বিউটি সমিল।
প্রতি গোল পিছু একটা করে ইয়ারফোন।
বিউটি সমিল টিম পশ্চিম স্টার। ও দারুণ গোল, আবারও চমৎকার গোল করলো ভোদো।
প্রতি গোল পিছু একটা করে ইয়ারফোন এবং 50 টাকা। ইয়ারফোন দিচ্ছেন জমজম মোবাইল রাতুলিয়া ভাইজান এবং 50 টাকা দিচ্ছেন শেখ মহরম।
আবারও দারুণ গোল, দারুণ গোল করলো ভোদো, আবারও চমৎকার গোল করলো ভোদো। ফলাফল 2-0, 2-0 গোলে আগুয়ান টিম পশ্চিম স্টার। অমর, ফলাফল 2-0, 2-0। বাপ্পা, ভোদো, লক্ষ্যভ্রষ্ট শট ভোদর। রতন, আবারও দারুণ শট ছিল রতনের, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো রতনের শট। দর্শকদের আবেগ উচ্ছ্বাস বুঝিয়ে দিচ্ছে ম্যাচটা কতটা রোমাঞ্চকর হচ্ছে। আবারও রতন, রোমাঞ্চকর ম্যাচ চলছে, দর্শক বুঝিয়ে দিচ্ছে। এত শীতের মধ্যেও প্রচুর প্রচুর মানুষের সমাগম ঘটেছে মিলেনিয়াম ক্লাবের আয়োজনে, রাতুলিয়া মেদিনীপুর মিলেনিয়াম ক্লাব। ভদো, বাপ্পা, গোল, দারুণ অ্যাসিস্ট, দারুণ অ্যাসিস্ট ভদর, সেখান থেকে গোল করলো বাপ্পা।
প্রত্যেকটি গোলের জন্য
বিউটি সামিল,
রেফারি সাহেব গোলদাতার নাম লিখে রাখবেন। প্রত্যেকটি গোলের জন্য দাতা আমাদের রাতুলিয়া বাজারের ব্যবসায়ী, মোবাইল ব্যবসায়ী জমজম মোবাইল, উনি একটি করে ইয়ারফোন হেডফোন দেবেন।
বিউটি সামিল টিম পশ্চিম স্টার 3-0 গোলে এগিয়ে গেল, 3-0 গোলে এগিয়ে গেল টিম পশ্চিম স্টার। অসাধারণ একটা ম্যাচ চলছে, রুদ্ধশ্বাস ম্যাচ চলছে। যারা লাইভে চোখ রেখেছেন লাইভটা একটু শেয়ার করবেন নিজেদের বলে। রঘু, এখনো রঘু নিজের নিয়ন্ত্রণে, রঘু থেকে আশিস ভাগনা, রাতুলিয়া মিলেনিয়াম ক্লাবের আয়োজনে।
ভোদো এই সিজনে জোর খেলছে, ভোদো এই সিজনে জোর খেলছে, টিমটাও আগুন হয়ে গেছে।
হ্যাঁ, ইন্দ্র হ্যান্ডবল টিম, ও দারুণ গোল, চমৎকার গোল জগৎ। ফলাফল 3-1, ব্যবধান কমালো, ব্যবধান কমালো টিম নেহা ব্রিগেড। ভোদো দূরপাল্লা শট, সেকেন্ড হাফে এক গোল পরিশোধ করলো। রাতুলিয়া মিলেনিয়াম ক্লাবের আয়োজনে খেলাটি অনুষ্ঠিত। ও রঘু, ভদ। Clear Amar. Nandigram star. Second হাফের খেলা চলছে, সেকেন্ড হাফ। নন্দীগ্রাম স্টার আছে, পরবর্তী সেমিফাইনাল ম্যাচ হবে Nandigram star versus Faridul brigade. Throw in. ভালো ক্লিয়ার বাপ্পা। কাউন্টার অ্যাটাক আশিস ভাগনা। ফলাফল 3-1। সেমিফাইনাল ম্যাচ চলছে, প্রথম সেমিফাইনাল। জগৎ, জগৎ থেকে ব্যাক পাস সোনু, সোনু থেকে রঘু। ও দারুণ গোল, গোল করলো ভাগনা আশিস। ফলাফল 3-2। রুদ্ধশ্বাস ম্যাচ, সবাই একটু শেয়ার করবেন ইজি বলে।
ফলাফল 3-2, 3-2 ফলাফল। একদম সেরা খেলা, একদম সেরা ম্যাচ। হাই ভোল্টেজ রুদ্ধশ্বাস ম্যাচ চলছে, নেহা ব্রিগেড ভার্সাস পশ্চিম স্টার। 3-2 ফলাফল, রুদ্ধশ্বাস ম্যাচ। সবাই একটু শেয়ার করবেন নিজেদের ওয়ালে। অ্যাটাক কাউন্টার অ্যাটাকে রুদ্ধশ্বাস ম্যাচ চলছে, সবাই একটু শেয়ার করুন নিজেদের ওয়ালে। পশ্চিম স্টার 3, নেহা ব্রিগেড 2। শুভ এন্টারপ্রাইজ আবারও ভালো সুযোগ, গোবিন্দ, এখনো গোবিন্দ নিজের নিয়ন্ত্রণে। জগৎ, জগৎ থেকে গোবিন্দ, জগৎ, ভালো সুযোগ, বিট্টু, দারুণ সুযোগ, চমৎকার সুযোগ, বাপ্পা, ভালো সুযোগ, ভদো, কর্নার কিক। সেরা খেলা, সেরা খেলা চলছে টুর্নামেন্টের হাই ভোল্টেজ একদম সেরা ম্যাচ। অমর, ভালো দারুণ সুযোগ, সেরা সুযোগ মিস করলো বাপ্পা। সুরাজ ক্লিয়ার, থ্রোইন আশিস, জগৎ, এখনো জগৎ, রঘু, ও দারুণ গোল, টুর্নামেন্টের সেরা ম্যাচ, চমৎকার গোল করলো রঘু। ফলাফল 3-3, নেহা ব্রিগেড সমতায়। 3-3 ফলাফল, 3-3। দারুণ গোল, অসাধারণ গোল করলো রঘু, চমৎকার গোল বাই রঘু। ফলাফল 3-3। সেরা খেলা, টুর্নামেন্টের সেরা ম্যাচ। ফার্স্ট হাফে 3 গোলে এগিয়ে গিয়েছিল টিম পশ্চিম স্টার, সেকেন্ড হাফে সমতায়, সেকেন্ড হাফে সমতায় ফেললো টিম নেহা ব্রিগেড। থ্রোইন, একদম সেরা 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 খেলা, টুর্নামেন্টটা সেরা ম্যাচ হয়ে গেল। বাপ্পা,
জোর ডার্বি চলবে, জোর ডার্বি চলবে।
একদম পশ্চিমের সেরা ডার্বি হয়ে গেল, পশ্চিম স্টার ভার্সেস নেহা ব্রিগেডের মধ্যে। ভোদো, সুরাজ, ছোট্টু, সেরা সেরা খেলা, সেরা খেলা, সবাই একটু শেয়ার করবেন।
এরা এদেরকে মাথা গরম করে নিজের খেলাটা খেলে যাবে, এখানে খেলা হয়ে গেছে। আশিস ভাগনার গোলটা জোর হয়েছে।
বল হে, লক্ষ্যবস্তু শট ভদো, গোবিন্দ, ও দারুণ সুযোগ বিট্টু, চমৎকার সুযোগ মিস করলো বিট্টু। 3-3 ফলাফল, 3-3, টিম নেহা ব্রিগেড 3, টিম পশ্চিম স্টার 3। সেরা খেলা। আবারও কাউন্টার অ্যাটাকে নেহা ব্রিগেড, জগৎ, সুরাজ, ভালো ক্লিয়ার, বাপ্পার হেড
ফোন কি চার্জ আছে?
হয়ে গেছে।
জোর ডার্বি চলবে, জোর জোর ডার্বি চলবে।
হ্যাঁ, একদম পশ্চিমের সেরা ডার্বি হচ্ছে, সেরা ডার্বি, নেহা ব্রিগেড ভার্সেস পশ্চিম স্টার। আবারও কাউন্টার অ্যাটাকে ইন্দ্র, ফাউল। সবাই একটু শেয়ার করুন নিজেদের ওয়ালে। আবারও ফাউল,
সেদিন একটা ব্র্যান্ড, ঠিক আছে।
নো মইমের খাতা মুছে গেছে।
আবারও ভালো সুযোগ, কাউন্টার অ্যাটাক বাপ্পা, ভদো, জগৎ, গোবিন্দ, ফাউল।
মহিলা দর্শকদের উদ্দেশ্যে বলছি, স্টেজের সামনে আসুন, ওখানে আপনাদের বসার ব্যবস্থা আছে।
হাসিবুল ব্রিগেড নেই, হাসিবুল ব্রিগেড নেই। রঘু, ও দারুন দারুন সেরা খেলছে রঘু, দারুণ সুযোগ মিস করলো বাপ্পা, চমৎকার সুযোগ মিস করলো বাপ্পা। ভদো, সুরাজ, দারুণ শট ছিল ভদর, corner kick, throw in Suraj, Indra, ভালো ক্লিয়ার ইন্দ্র। আবারও কাউন্টার অ্যাটাকে, কাউন্টার অ্যাটাকে নেহা ব্রিগেড, গোবিন্দ, ও দারুণ গোবিন্দ, চমৎকার, ও দারুণ শট ছিল ভাগনা, ও দারুণ দারুণ সেরা খেলা, অসাধারণ ম্যাচ চলছে, সবাই একটু শেয়ার করবেন, দর্শকের আবেগ উচ্ছ্বাস বুঝিয়ে দিচ্ছে। টুর্নামেন্টের সেরা ম্যাচ চলছে, টুর্নামেন্টের সেরা match. Corner kick, corner kick Shubho enterprise হলদিয়ার, team Neha brigade.
প্রথম সেমিফাইনাল খেলা চলছে, তাই দর্শকদের বলবো আপনাদের ধৈর্য, আপনারা ধরে খেলা দেখুন। আর আমাদের মঞ্চের সামনে যারা দাদা ভাইরা রয়েছেন একটু অনুরোধ করছি, আপনারা একটু সাইডে সরে যান। মা বোনেরা আপনার পেছনে দাঁড়িয়ে রয়েছে, ওদের বসিয়ে দিন। দাদারা একটু সরে যান মঞ্চের সামনে।
আশিস, ভাগনা, জগৎ, বিট্টু, ও লাভলি বিট্টু, এখনো বিট্টু। ও দারুণ শট ছিল বাপ্পার, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। লাস্ট 2 মিনিট, লাস্ট 2 মিনিট অতিরিক্ত সময়,
এক্সট্রা টাইম 2 মিনিট।
এইটার এক্সট্রা 5 খেলনা দরকার আছে।
লাস্ট 2 মিনিট অতিরিক্ত সময়ের খেলা চলছে। গোল! অ্যাডিশনাল 2 মিনিটে গোল করলো অমর, অমর গোল করলো অমর। ফলাফল 4-3, 4-3।
মাঠে কেউ নামবেন না, মাঠে কেউ নামবেন না, দর্শকদের কাছে বিনীত অনুরোধ, মাঠে নামবেন না।
টুর্নামেন্টের সেরা ম্যাচ। সবাই একটু শেয়ার করুন। রঘু ক্লিয়ার করলো রতন, আবারও ভালো সুযোগ আছে নেহা ব্রিগেডের কাছে, দারুণ ক্লিয়ার করলো ডিফেন্ডার ছোটু। বাপ্পা, গোলকিপার সোনু, অমর, দারুণ ক্লিয়ার অমর, অমর অন ফায়ার। ফলাফল 4-3, 4-3, 4-3 গোলে এগিয়ে আছে সাদা জার্সি, সাদা আকাশি কালারের জার্সিতে টিম পশ্চিম স্টার। হলুদ কার্ডে কোষণ করা হলো বাপ্পাকে। গোল করেছে অমর, অমর গোল করেছে অমর। 2 মিনিট অতিরিক্ত সময়ের খেলা চলছে, অ্যাডিশনাল 2 মিনিটের খেলা চলছে। সোনু, ও দারুন দারুন goalkeeping Manoranjan. Last 2 minute,
সত্যি semifinal খেলা হচ্ছে।
last 120 সেকেন্ডের খেলা চলছে। টুর্নামেন্টের সেরা ম্যাচ হয়ে গেল এই ম্যাচ।
আর কয়েক সেকেন্ডের খেলা বাকি, গোল পরিশোধ করতে পারতেন নাকি ওটাই দেখার। টিম নেহা ব্রিগেড, আবারও রঘু, বিট্টু, ভাগনা আশিস, দূরপাল্লা শট, এখনো ভালো সুযোগ আছে নেহা ব্রিগেডের কাছে। কাউন্টার অ্যাটাকে রতন, ভালো সুযোগ বাপ্পা, ইন্দ্র, রঘু, ক্লিয়ার অমর। বলতে বলতেই রেফারি লম্বা হুইসেল, এই ম্যাচের পরিসমাপ্তি করলো, জয়লাভ করলো বিউটি সমিল। বিউটি সমিল পশ্চিম স্টার
এইমাত্র সেমিফাইনাল, প্রথম সেমিফাইনাল খেলা শেষ হলো, জয়ী হলেন।
ফাইনালে প্রবেশ করলো, ফাইনালে প্রবেশ করলো বিউটি সমিল।